খোলা আকাশের নিচে আইসিডিএস কেন্দ্রে চলছে রান্নাবান্না। চরম সমস্যায় পড়েছে আইসিডিএস কেন্দ্রের কর্মী এবং সহায়িকা। একেবারে শিকেই উঠেছে পড়াশুনো। এ ছবি Bankura জেলার পাত্রসায়র ব্লকের পাত্রসায়র গ্রাম পঞ্চায়েতের দুধপুকুর গ্রামের 249 নম্বর আইসিডিএস কেন্দ্রের। আইসিডিএস কেন্দ্রে গিয়ে দেখা যায় একটি গাছের নিচে অর্থাৎ খোলা আকাশের নিচে চলছে রান্নাবান্না। আইসিডিএস কেন্দ্রের কর্মীরা পড়াচ্ছেন খুদে পড়ুয়াদের। খোলা আকাশের নিচে রান্নাবান্না করার সময় কিছু পড়ে খাবারে বিষক্রিয়া হলে তখন তার দায় কে নেবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এখানে কোনো ভবন না থাকায় চাল ডালও রাখতে হয় অন্যের বাড়িতে। পাশাপাশি এখানে দেখাশোনাও ঠিকঠাক হয় না বলেই অভিযোগ। প্রতিদিন খুদে পড়ুয়ারা পড়াশুনো করতে আসতে চায় না। এক কথায় বলা যেতে পারে শিখে উঠেছে পড়াশুনো। মাথার ওপর ঝড় বৃষ্টিকে সঙ্গী করে বছরের পর বছর কোনো রকমে খুদে পড়ুয়াদের নিয়ে ক্লাস করতে হয় আইসিডিএস কেন্দ্রের কর্মীদের। সব মিলিয়ে চরম সমস্যার সম্মুখীন এই কেন্দ্রের কর্মী এবং সহায়িকারা। সব থেকে বেশি সমস্যায় পড়তে হয় বর্ষাকালে। একটু বৃষ্টি হলেই রান্নাবান্না বন্ধ করে বসে থাকতে হয় কখন বৃষ্টি কমবে তার আশায়। একই রকম প্রতিবন্ধকতাকে সঙ্গী করে বছরের পর বছর দুধপুকুর গ্রামে চলে আসছে আইসিডিএস কেন্দ্র। দেখুন ছবি।
লম্বা কান খরগোশটা টুনটুন বাজায় ঘন্টা, টুনটুন বাজায় ঘন্টা, টুনটুন বাজায় ঘন্টা। সে দেখো না আমি।
তবে কবে এই সমস্যা থেকে মুক্তি মিলবে সেদিকেই তাকিয়ে রয়েছেন আইসিডিএস কেন্দ্রের 36 জন উপভোক্তা সহ গ্রামের সকলে। আইসিডিএস কেন্দ্রের কর্মী তাপসীতে বলেন, রান্নাবান্না থেকে পড়াশোনা সব ক্ষেত্রেই চরম সমস্যায় পড়তে হয় আমাদের, তাই দ্রুত এই সমস্যার সমাধান হলে ভীষণ উপকার হবে। আইসিডিএস কেন্দ্রের সহায়িকা পাপিয়া হাজরা বলেন, আমাদের নিজেদেরই বসার জায়গা নেই, তাহলে বাচ্চারা কোথায় বসবে? বর্ষাকালে গ্রীষ্মকালে সবসময় রান্নাবান্না করতে সমস্যা হয়, অত্যন্ত সতর্কভাবে রান্নাবান্না করতে হয়। কি বলছেন তাপসী দে শুনবো।
এখানে জায়গা পাওয়া যায়নি। এরপরে আমাদের বিডিও সাহেব এবং সিডিপিও সাহেব এসেছিলেন, এসে দেখে গেছেন ওই দিকের একটা জায়গা এবং বলেছেন যে ওখানে বাড়ি হবে।
কিন্তু এভাবে রান্না করছেন যখন তখন তো
খুবই অসুবিধা, যখন তখন মানে খুব অসুবিধা, একবারে হড়হড় করে জল, বাচ্চাদিকে পড়ানোর অসুবিধা, রান্নার অসুবিধা,
খোলা আকাশের নিচে পড়াচ্ছেন, এখন বর্ষাকাল, তাতে কতটা সমস্যার মধ্যে পড়তে হয়।
সবটাই সমস্যা। মানে কতটা মানে সবটাই সমস্যা।
এই রান্না বান্নাও খোলা আকাশের নিচে হচ্ছে, উপর থেকে যদি কিছু পড়ে যায় তাহলে তো বাচ্চাদের অসুবিধা হবে।
বাচ্চাদের অসুবিধা। ওই একটু আধটু যা তিরপল দেওয়া আছে, কিন্তু সবসময় ঢাকা দিয়ে ইয়ে করে আমাকে এবং আমার সাহায্যকারীকে এইভাবে কাজ করতে হয়, খুব অসুবিধা।
এখানে কতজন কতজন বাচ্চা পড়তে আসে?
এখানে বাচ্চা পড়তে আসে আপনার 16 জন।
আর
মোট কতজন উপভোক্তা?
আর ইয়ে হচ্ছে আপনার প্রসূতি মানে গর্ভবতী 4 জন, আর 6 মাস থেকে 3 বছরের আবার 17 জন।
মোট কতজন সব মিলিয়ে?
মোট কতজন সব মিলিয়ে?
সব মিলিয়ে আমার 34 থেকে ওই 36 জন এরকম।
আচ্ছা,
এই বিষয়টা আপনাদের উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে এরকম করে রান্না করছেন?
মানে আমরা 11 সাল থেকে জানিয়ে জানিয়ে যাচ্ছি। আমরা ভূমি সমষ্টি আধিকারিকের কাছে এই এলাকার মানুষজনকে নিয়ে গেছিলাম, তারপরে আপনার বিডিও সাহেবকেও আমরা বারে বারে দরখাস্ত দিয়েছি, তারপরে আমাদের সিডিপিও স্যারকেও দিয়েছি। এরপরে যারা আসে এরকম করেই দেখে দেখেও যান।
আপনাদের ডিপার্টমেন্টের কোনো গাফিলতি রয়েছে বলে মনে হচ্ছে?
ডিপার্টমেন্টের গাফিলতি আমি বলতে গেলে কেবলই বলবে জায়গা আপনি দিন, তাহলে আপনার বাড়ি হয়ে যাবে, বাড়ির জন্য টাকা আসছে, টাকা ফেরত যাচ্ছে। কিন্তু জায়গাটা তো আমরা এখানে আমি তো দিতে পারছি না, আমাকে এই এলাকার মানুষজনকে দিতে হবে। যেখানে যা জায়গার দাম, কেউই জায়গা এমনি দান করতে চাইছে না।
আইসিডিএস কেন্দ্রের সহায়িকা পাপিয়া হাজরার বক্তব্য শুনবো।
সমস্যা তো খুবই হয়, এই যে বৃষ্টির দিনে কি করে যে রান্না হয় সে না দেখলে বুঝতে পারবেন না।
তো সেটা
বৃষ্টির দিনে, রোদের দিনে সব সময়ই অসুবিধা।
খোলা আকাশে থেকে রান্না করছেন, যখন তখন উপর থেকে কিছু পড়তে পারে বাচ্চা ছেলেদের খাবারের।
করতে পারে, তবু খুব সাবধানে করি, সবসময় ঢাকা দিয়ে রাখার চেষ্টা করি খাবার দাবার। তার মধ্যেও এখন যদি কিছু পড়ে যায়।
তো পড়াশোনাও তো ঠিকঠাক হয় না এই পরিবেশে।
মানে পড়তে করতেই পারি না বর্ষার।
ঠিকঠাক এখানে কোথায় বাচ্চাদেরকে বসাবেন কোথায়? আমাদের নিজেদেরই বসার জায়গা নেই। এই যে বৃষ্টির সময় আমরা নিজেরাই কোথায় বসবো তারই ঠিক নেই, তো বাচ্চাদেরকে এনে কোথায় বসাবো? তার মধ্যে আসে একটা দুটো বাচ্চা আসে সময়ে, যখন এই আবহাওয়া ঠিকঠাক থাকে তখন আসে।
বর্ষাকালের দিনে তো আরো সমস্যা করতে হবে।
বর্ষাকালে সব থেকে বেশি সমস্যাটা বর্ষাকালে হয়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন আপনাদের সমস্যা কথা?
হ্যাঁ, জানানো তো হচ্ছেই বারে বারে, সবাই আসছেন, দেখে যাচ্ছেন।
আইসিডিএস কেন্দ্রের বেহাল দশা নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক চর্চা। সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন, বিধায়ক ফান্ড থেকে কিছু করতে গেলে বাধা দেওয়া হচ্ছে। কি বলেছেন শুনবো।
কোনো উন্নয়ন এই তৃণমূল কংগ্রেসের সময়কালে হয়নি। পাত্রসায়ের এলাকায় তৃণমূল কংগ্রেস সবসময় চায় যে সন্ত্রাস করব, সন্ত্রাস করে ভোট লুট করব, পঞ্চায়েত ভোট হতে দেব না। 2018-তে হতে দেয়নি, 2023-এ হতে দেয়নি, বিরোধীরা নমিনেশন করতে পারবে না, মার দাঙ্গা করে আমরা ক্ষমতায় থাকবো আর একের পর এক চুরি করে যাব। সাধারণ মানুষ কিছু বলতে গেলেই তখন তাদের কণ্ঠরোধ করা হবে, তাদেরকে থ্রেট দেওয়া হবে। ঠিক একই পরিস্থিতি এই আইসিডিএস কেন্দ্রের বেলাতেও। এখানেও বর্তমান যারা শাসক দলের নেতা, বর্তমানে যিনি এই পাত্রসায়ের থেকে জেলা সভাপতি হয়েছেন, নবনিযুক্ত জেলা সভাপতি, তিনিও বলছেন যে এটা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, সমস্ত কিছু রেডি আছে। এই গল্পটা আমরা বহুদিন থেকে শুনেছি, কোথাও কিছু হয়নি। কিন্তু বিধায়ক ফান্ড থেকে যদি করতে যাওয়া হয় সেখানে এরা এনওসি দিচ্ছে না, করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে শুধু কোথায় বালি খাদান আছে, কোথায় রোজগার আছে। আর গোটা পাত্রসায়ের ব্লক জুড়ে তৃণমূলের যারা নেতা আছে তারা জমির সিন্ডিকেট করে, জমি দু নম্বরীভাবে জমি লুটপাট করে বিক্রি করে কি করে কালীঘাটে পয়সা পৌঁছে আমাদের পদোন্নতি করা যায়, এটাই তৃণমূল কংগ্রেসের পাত্রসা ব্লকের নেতৃত্বের একমাত্র লক্ষ্য।
তৃণমূল নেতা সুব্রত দত্তের বক্তব্য শুনব।
দুধেপুকুর যে আইসিডিএস সেন্টার, এটা এর আগেই এটার জন্য টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু টাকা বরাদ্দ হবার পরেও বিল্ডিং তৈরির জন্য সংশ্লিষ্ট এরিয়াতে কোনোরূপ জায়গা পাওয়া যায়নি। সরকারি জায়গা বা কোনো পাবলিকও সেখানে দান করতে ইচ্ছুক থাকেনি। এই যে জায়গার মধ্যে অবস্থিত দুধেপুকুর ICDS সেন্টার, এটা টোটালটাই একটা মানে সাধারণ মানুষের জায়গার উপর অবস্থান করে।
পাত্রসায়র ব্লকের বিডিও সুভাষ বিশ্বাসের বক্তব্য শুনব।
আমরা খবরটা পেয়েছি। ওই আইসিডিএস ভবন তৈরি করার জন্য বিগত কয়েক বছর আগে বরাদ্দ এসেছিল, কিন্তু জমি সংক্রান্ত সমস্যার জন্য করা যায়নি। এবার আমরা নতুন করে জমি সন্ধান করেছি এবং সেখানে আমরা নতুন ভবন তৈরি করার জন্য সরকারের কাছ থেকে বরাদ্দ পেলেই কাজ শুরু হয়ে যাবে।
খোলা আকাশের নিচে রান্না হচ্ছে, প্রসূতি মা রয়েছে, শিশু রয়েছে, যে কোনো সময় তো বড় দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা অল্টারনেটিভ একটা ব্যবস্থা করার কথা ভেবেছি এবং আশা করছি আগামী 7 দিনের মধ্যে একটা সুইটেবল লোকেশনে আমরা ওটাকে ইয়ে করতে পারবো, জায়গা করে সেখানে তার অ্যাক্টিভিটিগুলো চালাতে পারবো।
যার বাড়িতে আইসিডিএস চলছে তারও ভাঙাচোরা ঘর, রাতে থাকতে পারে না, সে একমাত্র আশ্রয় দিয়েছে।
আসলে ওনার ইয়েতেই মানে বদান্যতার কারণেই প্রতিষ্ঠানটা অনেকদিন ধরে চলছে। এরকম এত খারাপভাবে চলছিল দেখে উনি দয়াপরবশত আমাদেরকে জায়গা দিয়েছিলেন।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।